একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? তো একটা অঙ্ক এখানে আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এবং এখানে বলছে যে ঘাস লাগাতে কত খরচ হবে দুই মিটার বিস্তৃত একটি পথের। এখানে কিন্তু বাগানের চারিদিকে পথ। তো চলুন আমরা প্রথমে চিত্র আকারে দেখে নিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে মনে করেন এখানে দৈর্ঘ্য আছে কত? দৈর্ঘ্য আছে হচ্ছে একুশ মিটার, আর প্রস্থ আছে কত? প্রস্থ আছে হচ্ছে পনেরো মিটার। মনে করেন দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার আর প্রস্থ হচ্ছে পনেরো মিটার। দৈর্ঘ্য এদিকে একুশ, এদিকে একুশ, প্রস্থ এখানেও পনেরো, প্রস্থ এখানে পনেরো। এখন বলছে যে এই বাগানের চারদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে, ঠিক আছে। এখন সরি, এখানে একটু দূরে আঁকার দরকার ছিল। এখানে একটা পথ আছে, এখানে এই চারপাশ দিয়ে একটা পথ আছে, এই পথ এখানে চারপাশ দিয়ে একটা, এটা হচ্ছে একটা পথ, চারপাশ দিয়ে এই পথের যে এই যে পথটা, এই পথের দৈর্ঘ্য হচ্ছে কয় মিটার? দুই মিটার। এই পথের দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, ঠিক আছে। এই যে এই পথ, তাহলে বলছে যে এই যে এই পথটিতে চারপাশে ঘাস লাগাতে মোট কত খরচ হবে, এটাই অঙ্ক। তাহলে পথ বাদে বাগানের বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত? একুশ, প্রস্থ কত? পনেরো বর্গমিটার। একুশ গুণ পনেরো, একুশ গুণ পনেরো গুণ করলে হচ্ছে তিনশো পনেরো বর্গমিটার। এখন বলছে দুই মিটার বিস্তৃত পথ, তাহলে এখন পথসহ পথসহ বাগানের দৈর্ঘ্য, এখানে ছিল শুধু বাগানের দৈর্ঘ্য ছিল এটুকু, ঠিক আছে। এখন যখন এই যে পথটা যোগ হলো তখন তো দৈর্ঘ্য এখানে এদিকে একটু বাড়বে, আবার দৈর্ঘ্য এদিকে একটু বাড়বে। তাহলে পথ দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য ছিল হচ্ছে একুশ যোগ, এখন এখানে কত বাড়বে? দুই মিটার বাড়লো, আবার এখানেও দুই মিটার বাড়লো, ঠিক আছে। অর্থাৎ দুই দিকেই বাড়লো দুই মিটার করে। তাহলে একুশ দুই গুণ দুই, এখানে যতটুকু বাড়লো ততটুকু এদিকেও বাড়লো ওদিকেও বাড়লো, এত মিটার।
সমান সমান একুশ গুণ চার মিটার সমান সমান পঁচিশ মিটার। এটা পথসহ বাগানের দৈর্ঘ্য। ঠিক একইভাবে পথসহ বাগানের প্রস্থ, বাগানের প্রস্থ ছিল কত? পনেরো মিটার। পনেরো যোগ এদিকেও দুই মিটার বাড়বে, এদিকে এ প্রস্থ যে আছে, এই যে প্রস্থ, এদিকে দুই মিটার বাড়বে, এদিকে দুই মিটার বাড়বে, তাহলে দুই মিটার চার মিটার বাড়লো, চার মিটার সমান সমান উনিশ মিটার। এখন পথসহ বাগানের ক্ষেত্রফল, পথসহ বাগানের ক্ষেত্রফল, পথসহ বাগানের ক্ষেত্রফল কত? তাহলে এখানে পঁচিশ আর এখানে উনিশ, পঁচিশ গুণ উনিশ বর্গমিটার, পঁচিশ গুণ উনিশ বর্গমিটার হচ্ছে চারশো পঁচাত্তর বর্গমিটার। এখন যদি আমরা বাগানের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে কেমন বের করবো? মোট পথসহ বাগানের ক্ষেত্রফল থেকে এইটুকু যে বাগানের যে ক্ষেত্রফল ওটুকু বাদ দিলে আমরা পথের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব পথের ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল পথ সহ ক্ষেত্রফল হচ্ছে চারশো পঁচাত্তর, আর বাগানের ক্ষেত্রফল হচ্ছে তিনশো পনেরো বর্গমিটার। তাহলে হচ্ছে তিনশো পনেরো গুণ মাইনাস হচ্ছে তাহলে শূন্য, সাতের মধ্যে থেকে একবার দিলে ছয় আর এক, এত বর্গমিটার পথের ক্ষেত্রফল। এখন বলছে যে এক বর্গমিটার ঘাস লাগাতে খরচ হয় এত টাকা, তাহলে এত বর্গমিটার একশো ষাট বর্গমিটার ঘাস লাগাতে কত খরচ হবে? এখন দেওয়া আছে এক বর্গমিটারে ঘাস লাগাতে খরচ খরচ হয় কত? দুই দশমিক পঁচাত্তর টাকা। অতএব পাইলাম কত? পথের ক্ষেত্রফল একশো ষাট, একশো ষাট বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হয় দুই পয়েন্ট পঁচাত্তর গুণ একশো ষাট টাকা, সমান সমান গুণ করলে হয় চারশো চল্লিশ টাকা।
আসলে মেনলি এটাই হচ্ছে অঙ্ক। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। প্রথমে হচ্ছে আপনারা শুধু বাগানের ক্ষেত্রফলটা বের করে নেবেন, তারপরে যেহেতু বাগানের চারদিকে হচ্ছে রাস্তা, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বের করবেন, রাস্তা সহ বাগানের প্রস্থ বের করবেন, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের করবেন। তাহলে রাস্তা সহজে বাগানের ক্ষেত্রফল পাবেন, তারপর থেকে তার মধ্যে থেকে শুধুমাত্র বাগানের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলেই আমরা শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো। এখন দেওয়া আছে যেহেতু রাস্তার ক্ষেত্রফলে প্রতি বর্গমিটার ঘাস লাগাতে খরচ হচ্ছে দুই দশমিক সাত পাঁচ টাকা, তাহলে যেটা পাওয়া যাবে রাস্তার ক্ষেত্রফল ওইটার সাথে ওটা গুণ করে দিলেই মোট টাকাটা পাওয়া যাবে খুব সহজেই। এই নিয়মে করলে আপনারা খুব সহজ অঙ্কটি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।